বলছি ও মিস, দাও না একটা কিস, যদি না দাও কিস 2023টা হয়ে যাবে মিস। তোমার মতো গার্লফ্রেন্ড থাকলে শীত এমনিতেই লাগবে না, বুঝেছো?
তোকে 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 ভালোবাসবো ও সজনী।
আমি তো ডেকেছি আমার মনের কথা বলার জন্য।
তো মনের কথা বলো।
চলো না বিয়ে করে নি।
যতই করো বাহানা, যতই বলো না না।
Hello guys, welcome my new prank video. আমি বিকাশ আর আপনারা দেখছেন bikash vai vlog. আবার চলে এলাম নতুন একটা prank video নিয়ে। তো আজকে এখানকে আসছি, রিয়াকে ফোন করেছি, তো রিয়ার সাথে দেখা করব আর রিয়াকে মনের কথা আজকে খুলে বলবো। তো এটাই আজকে প্র্যাঙ্ক। তো আর প্র্যাঙ্কের মধ্যে থাকবে নানা ধরনের শায়রি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে, অবশ্যই ভালো লাগবে। তো বেশি না বকে ভাট, চলুন ভিডিও স্টার্ট করা যাক। তো গাইস ওয়েট করছি, চলে আসছে এই যে।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই। বোঝাবো কি করে।
তারপর বলো, বাড়ির সব ভালো?
হুম,
তুমি ভালো আছো তো?
বিন্দাস।
তো আমার কথা জিজ্ঞাসা করলে না?
তো তুমি ভালো আছো?
ভালো ছিলাম না আগে, তোমাকে দেখে ভালো হয়ে গেলাম।
বাবা ভালো। তবু দেখো আমি এলাম বলে ভালো হলে।
তুমি এলে বলে ভালো হলাম, কিন্তু বাড়িতে যখন ছিলাম শুধু হচ্ছিল আমার সর্দি আর কাশি। আর তোমাকে আমি বড্ড ভালোবাসি।
ও এই কদিন হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে কেমন করে।
তারপর বলো।
তুমি এইসব মনের কিছু কথা বলার জন্য মনে হচ্ছে, তোমার চোখ দেখে বোঝা যাচ্ছে।
বাবা কিছু বলতে আসিনি, এমনি দেখা করতে এলাম, ভাবলাম ফ্রি আছি দেখা করে আসি।
আমি ভাবতে পারি না তুমি আসবে বলে, আমি ডাকলাম এমনি।
না আসা কি আছে, আমি এতটাও তো বড় সড়ো মানুষ না যে না ডাকলে আসবো না বা কিছু।
আমি ভাবলাম যে একবার ডাকি, দেখা করি, অনেকদিন দেখা টেখা হয় না, মনটা খারাপ হয়ে যাচ্ছিলো। তোমাকে দেখলেই মনও খুব ভালো হয়ে যায়, শরীরও ভালো হয়ে যায়। তুমি যদি সারা জীবন আমার চোখের সামনে থাকো না, তাহলে সারা জীবন আমার কোনো রোগ হবে না, ওষুধ হয়ে বেঁচে থাকবে তুমি আমার কাছে, মেডিসিন।
ডাক্তার আছে তার জন্য, আমি আর কি ওষুধ,
ডাক্তারে সব রোগ সারে না, বুঝেছো?
ডাক্তারও সারে।
মানসিক রোগগুলো না তোমার মতো সুন্দর মেয়েই সারাতে পারে। কখন থেকে ওয়েট করছি যে তোমার জন্য।
আচ্ছা লেট হয়ে গেল একটু, কি করবো।
কাজ করছিলে?
একটু কাজ ছিল,
কি কাজ ছিল তোমার?
ঘুরে বেড়াচ্ছিলাম তো সেই জন্য কাজ, ওটাই কাজ।
ঘুরে বেড়ানোটাই কাজ? আমার সাথে দেখা করতেই যে এটাও তো কাজ একটা।
হ্যাঁ এটাও না, এটা হ্যাঁ এটাও তো কাজ, ঘুরে বেরিয়েছি সেটাও কাজ, এটাও কাজ।
ঠান্ডা লাগছে আমাকে প্রচুর।
সোয়েটার পরে নাও, ঠান্ডা এমনিতেই তো আছে।
সোয়েটার পরলে শীত যাবে না, বুঝেছো?
কে বলেছে? তাহলে সবাই কেউ পরতো না, আমরাও এগুলো পরতাম না যদি না যেত।
তোমার মতো গার্লফ্রেন্ড থাকলে শীত এমনিতেই লাগবে না, বুঝেছো?
তোকে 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 ভালোবাসবো ও সজনী।
বাবা, এই তো বলতে।
ও মিস, দাও না একটা কিস। কি বলছি, ঠান্ডা লাগছে, একটা কিস দাও না। বলছি ও মিস, দাও না একটা কিস। যদি না দাও কিস, 2023টা হয়ে যাবে মিস।
এক চুম্মা তু মুঝকো উধার দে দে।
হায় হায়, ইতনা সুকুন। আর কিছু জিজ্ঞাসা করবে না নাকি?
জিজ্ঞাসা কী করবো, এই তো করে নিলাম। তুমি ডাকলে তুমি বলো,
আমি তো ডেকেছি আমার মনের কথা বলার জন্য।
তো মনের কথা বলো।
চলো না বিয়ে করে নি।
যতই করো বাহানা, যতই বলো না না না।
তুমি একা একাই আসছো, ভয় লাগে না?
না, ভয় কেন লাগবে?
বলতে চাই তোমায় আমি, দিতে চাই না ব্যথা।
হুম,
তোমার মতো সুন্দরী মেয়ে ঘুরছে রাস্তায় একা। বাড়িতে কি বলে আসছো যে বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছি?
হ্যাঁ,
তবে
ফ্রেন্ড আসছে সেরকম বলে, ফ্রেন্ডের সাথে
আমি তো তোমার ফ্রেন্ড না তো।
ফ্রেন্ড তো আমি তো ভাবি ফ্রেন্ড,
ফ্রেন্ড না, আমি তো ভাবি না তোমার ফ্রেন্ড বলে।
আমি তো ভাবি। তুমি ভাবো না, তুমি ভাবো না, আমি
তুমি ভাবলে হয় ফ্রেন্ড হলে তুমি আসতে না এই সন্ধ্যাবেলাতে, বুঝতে পারছো?
শুনতে হয়নি এখনো, এখনো দেখো সূর্য ডোবেনি।
সন্ধ্যা হয়ে গেছে, এক্ষুনি হয়ে যাবে। তোমার বাড়ি যেতে করতে সন্ধ্যা হয়ে যাবে। তোমাকে আর এই তোমার বাবা মায়ের কাছে রাখতে ইচ্ছে করে না, মনে হচ্ছে আমার বাড়ি নিয়ে চলে যায়। এত সুন্দর মেয়ে এই জলাতে পড়ে রয়েছে।
জলা মাঠ বলো, জলা ওইদিকে, জলা ওই দিকগুলো বানালে ডোবেও না।
মাঠ নয় জলা, বানালে ডোবে না তোমাদের এখানে? জেগেই থাকো, আমরা তো ডুবে যাই। তো তখন তোমাদের বাড়ি চলে আসবো।
ঠিক আছে, চলে আসবে, কোনো ব্যাপার না।
থাকতে দেবে তোমার বাবা?
হ্যাঁ, কেন দেবে
তোমার পাশে থাকবো কিন্তু, মানে যেতে সাথে আমি শোবো না, বুঝতে পারছো? তোমার পাশেই ঘুমাবো, নাহলে ঘুমাবে না।
আমার মন মানে না যৌবন জ্বালা।
তোমার মুখ দেখে এবং তোমার হাসি দেখে তো মনে হচ্ছে তুমি কিছু লুকাচ্ছ কিছু।
না, আমি সবসময়ই হাসি।
তোমার এই হাসি মুখটা দেখার জন্যই তো আমি এখানে আসি। তো বাড়ি কখন যাবে?
চলে যাবো এক্ষুনি, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
তোমার বাড়ি না যেয়ে আমার বাড়ি চলো না আজকে। হ্যাঁ, আমি যে আমার মাকে বলবো তোমার জন্য একটা বৌমা এনেছি সুন্দর দেখতে।
তো তোমার সাথে দেখা করে খুব ভালো লাগলো। মাঝে মাঝে এরকম করে দেখা করতে আসবে, নাহলে মনটা খারাপ হয়ে যাবে।
আচ্ছা,
হাসছো কেন?
হাসি পাচ্ছে তোমাকে দেখে।
মনে আমাকে দেখে হাসি পাচ্ছে? হাসি পাচ্ছে কেন?
জানি না, মানে হাসি পাচ্ছে।
ভালোবাসতে ইচ্ছে করছে না? হাসলে হবে?
তাহলে কাঁদবো
একটু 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 তো ভালোবাসতে হবে।
না? আমি কাঁদতে পারি আর হাসতে পারি।
ভালোবাসতে পারো না? আমার তো মনেতে ভালোবাসার অভাব,
অভাব তো কী হয়েছে
তুমি সেই অভাবটা পূরণ করে দাও না।
কি জানি, কীভাবে করে আমি জানি না তো।
আমি তো আছি, শিখিয়ে দেবো আস্তে আস্তে।
যা ছেলেরা সব এরকমই, যাকে তাকে তাকেই ভালো লাগে।
এটা মিথ্যা কথা বলছো তুমি।
না, এটা সত্যি, সব ছেলেই সমান।
সব ছেলে সমান হয় না তো, যাকে দেখে তাকে আবার ভালো লাগে, তাহলে তো সবাইকে আমি বিয়ে, মানে সবাইকে তো বিয়ে করে নিতাম।
তো বিয়ে করেও তো সে বাইরে ইয়ে করে,
কি করে? হ্যাঁ,
প্রেম করে বাইরে, আবার মেয়ে পটায়, সেরকম করে।
সেই রকম নয়, বুঝতে পারছো? সব ছেলে কি সমান হয়? অনেক মেয়েও তো আছে খারাপ, অনেক ছেলেকে ছেড়ে দিয়ে চলে যায়।
সঠিক বলেছেন।
তা একটা মেয়ের জন্য কি সব মেয়েকে খারাপ বলা উচিত?
আছে তো।
সেরকম একটা ছেলের জন্য কি সব ছেলেগুলোকে খারাপ বলা উচিত?
সেটাও ঠিক।
তাহলে তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর বেশি কথা না বলে
আমাকেও যেতে হবে, সূর্য ডুবে গেল।
আবার মায়ের সাথে দেখা টাকা করবো। যাও বাড়ি,
ঠিক আছে, টাটা।
আসো। হ্যাঁ বলছি হাতের ছোঁয়াটা একবার দিয়ে যাও।
আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো।
আসো, পরে দেখা হবে আবার। সাবধানে যাবে, বাইকটা নিয়ে চলে যাও না নাহলে।
চালাতে পারি, নিয়ে চলে যাবো।
ঠিক আছে, আসো। হ্যাঁ।